মেঘের লেগে পানি মাগদাছি, আল্লাহ পানি দে, মেঘ দে, ছায়া দে। আল্লাহ গরু বান্দা গৃহস্থ মরে কান্দা, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। আসমান ভরা দুই না ফুল ভরা কই, আসমান ভরা দুই, মেঘরাজের মা মরছে পানি পায়াম কই, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। পুরা ঘটনা আমরা জম্পুইজলা সাব ডিভিশন অমরনগর নয়ন সর্দার পাড়া। মেঘের লেগে পানি মাগতেছি, ফোলা পানি লইয়া, মেঘ নাই, মেঘের লেগিয়া আমরা জমিন আমার বাগান সব নষ্ট হইতাছে, এই মেঘের লেগে পানি মাগতেছে আর কি। এটা আমরা উদ্যোগ নিছি, আমরা সবার কাছে দোয়া চাই আল্লাহ নি মেঘ দেয়, মেঘ নিলে মানুষের শান্তি হইব, ফসল ফসল সব কিছু হইব। ফসল নষ্ট হয়ে যেতেছে ফসলের লেগিয়া, গরু বাছুর পানি কিচ্ছু পাইতেছে না। সবাই আল্লাহর কাছে দোয়া করেন, দোয়া চান যে আল্লাহ নি মেঘ দেয়, সবাই যাতে ফসল ফসল ঠিকঠাক হয়, এর লেগে আমরা পানি মাগতেছি।